তাইলে এই এলাকার যুবক কেন নেটে দেখা চুল কাটতো জিজ্ঞেস করেন? ওদের সবার মাথার ডিজাইন নেটের থেকে নেওয়া। জিজ্ঞাসা করেন আপনি, পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়ে কাটে, চারশো পাঁচশো টাকা দিয়ে কাটে, অথচ এই চুল কাটার পয়সা দিয়ে একদিন সংসার চলে না, চলে না। অথচ মা বাবার থেকে গলায় পাড়া দিয়া পয়সা বাহির করে। জিজ্ঞাসা করেন, অথচ মা বাবা তো বলে, মা তো বলে তোকে পেটে রেখে আমি ভুল করছি, অথচ হিমালয়ের চেয়ে বেশি কষ্ট জমা করছিলেন যেই সময় পেটে ছিল। ওয়াহনুন আলা ওয়াহনিন, কোরআন বলে সন্তান যখন পেটে থাকে তো মা এত কষ্টকে স্তূপ দেয়, জমায়, যে হিমালয় পর্যন্ত ছোট হয়ে যায়, মার কষ্ট বেশি হয়ে যায়। জিজ্ঞাসা করেন, ওই যুবকরা এখন মার গলায় পাড়া দিয়া চুল কাটার টাকা নেয়, অথচ অগরে যদি জিজ্ঞাসা করেন এই চুলের কাটিং দেখা কোনো মেয়ে ওদেরকে বলছে নাকি I love you, জিজ্ঞেস করেন। অথচ পিছনে তো মেয়েরা ওদেরকে নিয়ে ব্যঙ্গ করে, কই কিরে কাউয়া কাটিং কই পাইলি, জিজ্ঞেস করেন। যত কটাক্ষ করে মেয়েরা ওদের চুল কাটা নিয়ে, জিজ্ঞেস করেন, ওদের ফেসবুকে ওদের আইডিতে সামনে পড়লে জিজ্ঞেস করেন, এই গ্রামের মেয়েরা পর্যন্ত ওদেরকে কটাক্ষ করে, কিন্তু তারপরও ওই ডিজাইনই চুল কাটবে। চিল্লানোর জন্য না, বুঝার জন্য। মাইর আইতেছে তোমার কপালে, চুল কাটা নিয়েই তোমাকে মারবে। কেননা চুল তুমি গজাও নাই, আল্লাহ গজায়া দিছে। চুল তুমি গজাও নাই। দাড়ি দুই তিনটা হইলে চলে, চুল দুই তিনটা হইলে চলে না। যেইখান দিয়া যাইবা ওইখান দিয়ে মানুষ তোমারে গাঞ্জা কইব, গাঞ্জা। আবার গাঁজা মনে করো না। দাড়ি দুই তিনটা হইলেও চলে, ঠিক না? মালয়েশিয়ানদের দাড়ি দুই তিনটা আছে, চুল যদি দুই তিনটা হইলে চলতো, তাইলে আর্টিফিশিয়াল চুল লাগাইতো না। বাংলাদেশের বহুত মন্ত্রীর মাথায় আর্টিফিশিয়াল চুল ছিল, আবার সামনে হইলেও থাকবে। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, নাম বইলা দেবো দুই একটা। ওর আর্টিফিশিয়াল চুল ছিল, সিলেটের মন্ত্রী ছিল, ওনার আর্টিফিশিয়াল চুল। আগলা মমিন যারে বলা হইতো, কেন বলা হইতো? এই জন্য যে ওর চুল লাগানো ছিল, ওর মাথায় চুল নাই, ও আর্টিফিশিয়াল চুল লাগাইতো। চুল তোমাকে কে গজায় দিছে?
তো যেটা বুঝাইতেছিলাম, জীবন কিচ্ছু দেখবে না, শুধু জীবন গড়া দেখবে, কিচ্ছু দেখবে না। আর গড়া দেখবে, প্রমাণ দিলাম, এই জন্যই তুমি মুসলমানের ঘরে। অথচ ইসলামের রং নাই। সহজে যাতে গড়তে পারি, এক রাত্রে যাতে গড়তে পারি, এক রাত্রে। প্রমাণ দিমু, কোরআন থেকে দিতেছি। কোন আশি বৎসরের বৃদ্ধ যদি আশি বৎসর দৌড়ায়া একটা রাত্র ধরতে পারে, একটা রাত্র লাইলাতুল কদর একটা ধরতে পারে, আর আশি বৎসর পরে যদি মারা গেল, আল্লাহ যদি জিজ্ঞাসা করলো কি নিয়ে আসছিস, তো বলবে কিচ্ছু নিয়ে আসি না, একটা রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি চেতা বলে এক রাত্র, তো আল্লাহকে জবাব দিতে পারবে কেন চেতেন কেন, এক রাত্রই তো তিরাশি বৎসর চারি মাস, আমি ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকা? উম্মতে মোহাম্মদী বানায় তো আপনাকে জীবন গড়ার জন্য এক রাত্র যথেষ্ট ছিল, এক রাত্র লাইলাতুল কদর, এক রাত্র যথেষ্ট ছিল, এক রাত্র যথেষ্ট ছিল। এত বড় ভাগ্য খুলে দিছিলেন, কিন্তু বলেন ওই উম্মত রসুলের আদর্শ কতটুকু? ওই রসুলের আদর্শ তো নাই। রসুল তো বলছিলেন আমি ডেলি সত্তর বার ইস্তেগফার করি, সত্তর বারের অধিক, আর উম্মত তো ডেলি একবারও ইস্তেগফার করে না। বলুক যুবক একবার ডেলি হাত উঠায় মাপ চাই কিনা, যে আল্লাহ আমি যৌবনের তাড়নায় আপনার হুকুম মানতে পারতেছি না, কিন্তু আমি আপনাকে সরি বললাম, সরি, মাপ চাইলাম। জিজ্ঞেস করেন চাই কিনা, জিজ্ঞেস করেন কোন কৃষক চায় কিনা, পুরুষ চায় কিনা, যে ডেলি একবার ঘুমানোর আগে আল্লাহর কাছে বলে আল্লাহ তোমার হুকুম মতো চলতে পারি না সারাদিন, ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে উঠবো, না উঠাইলে আর কোনোদিন উঠা হবে না, আমি আপনার কাছে মাপ চাইলাম। ওলামারা বলুক না যে এই উম্মত মাপ চাইলে মাপ করবে কি করবে না? হ্যাঁ করবে, গ্যারান্টি দিছেন? হ্যাঁ, বাংলাদেশে তো ল আছে, ফাঁসির আসামি যদি প্রেসিডেন্টের কাছে জীবন ভিক্ষা চায়, জীবন ভিক্ষা চাইতে পারে, এই ল আছে। কিন্তু আগেরটা তো নাই, গ্যারান্টি তো নাই যে চাইলেই দিবে। হ্যাঁ, আল্লাহ তো গ্যারান্টি দিতেছে, ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু বলছে, ইন্নাহু। আপনি মাদ্রাসায় পড়ছেন না, আলেম না? বলেন ইন্নাহু, আপনারা ডাইকা ইনাদেরকে বুঝাই। আল্লাহ তো বলতেছে ইন্নাহু কানা, ইন্না কি তাকিদ, ঠিক না? সন্দেহহীন, অবশ্যই অবশ্যই আমি মাফ করব। কিন্তু একজনও তো ঘুমের আগে তওবা করে না। বলেন কালকে এই চেহারাটা কিভাবে দেখাবেন? বুক তো করলাম আল্লাহর সব, জবাব দিব কি? কি জবাব দিব? তাইলে তো কোরআনের কথাই সত্য হবে, উকুদুহান নাস ওয়াল হিজারা। জাহান্নামে সইবেন তো সইবেন কি করে? জাহান্নাম দেখা এসেও তো বলল, জান্নাত দেখা এসেও তো বলল, বলল তো উতলুবিল জান্নাতা জাহাদাকুম, তোমাদের যতটুকু শক্তি আছে সব লাগায় দাও জান্নাত পাওয়ার জন্য। আর যত জোরে ভাগতে পারো, যত জোরে ভাগতে পারো, হাদিসে তো এটাও আছে, দোজখের থেকে যত জোরে ভাগতে পারো ভাগো। ভাগতে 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 যদি তোমার জান বাহির হয়ে গেল, তাইলে ওই জান দোজখে যাবে না, ওই দান সোজা জান্নাতে যাবে। অনেক সময় হয় না, দৌড়াইতে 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 শ্বাস বন্ধ হয়ে যায়, হয় না? হ্যাঁ, আল্লাহ বলে যদি দৌড়াইতে দোজখ থেকে ভাগতে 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 যদি তোমার জান বাইরে হয়ে গেল, তো ওই জান দোজখে যাবে না, সিধা জান্নাত। কিন্তু কেউ তো ভাগে না, বরং দেখা তো যায় ইসলামের রং নাই, তাইলে কার রং আছে? বিজাতিদের রং আমাদের গায়ে লাগানো। নবীর আদর্শ নাই তো কার আদর্শ আছে? ইহুদি খ্রিস্টানের আদর্শ আছে। আবার এরকম নির্লজ্জ আমরা, আমাদের চেয়ে নির্লজ্জ দুনিয়াতে নাই। যদি আমাদের লজ্জা থাকতো, লজ্জা লজ্জা যদি আমাদের থাকতো, আমাদের তো লজ্জা নাই। লজ্জা যদি আমাদের থাকতো, বলে ছেলের লজ্জা নাই, বাপকে মারছে ও হাসে। আমাদের তো লজ্জা নাই, ইহুদি খ্রিস্টান আমাদের ভাইদেরকে আমাদেরকে মারতেছে, একটার পর একটা দেশ মাটির সাথে মিশাইতেছে, আর যুবকরা ওদের থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতেছে।
ওদের চোদ্দ তারিখ উদযাপন করতেছে, চিৎকার দিও না, জুতা আসতেছে, জুতা। দুনিয়াতে না খাইলেও কবরে খাবে, ওই দিন তোমার কেউ তাকায় দেখবে না। বাবা, দল, কার্ড, তোমার দল তোমাকে দেখবে, ঠিক না? তোমার পথ তোমাকে দেখবে। যদি দেখতো তাহলে আবু তালেবের কবর আমাকে কাঁদাইতো না। মুসলমানের চেয়ে বর্তমানে নির্লজ্জ কোনো জাতি দুনিয়াতে নাই, যারা আমাদেরকে চব্বিশ ঘন্টা নির্যাতন করতেছে, যারা আমাদেরকে চব্বিশ ঘন্টা শোষণ করতেছে, যারা চব্বিশ ঘন্টা আমাদেরকে হায় হায় কেমনে বুঝাবো, আমাদের ভাইদেরকে মাটির সাথে মিশাইতেছে। ও ডেলি যে সকালে শেভ করে ওদের আদর্শে, ও পোশাক পরে ওদের, আশাক পরে ওদের, খায় ওদের মতো, চলে ওদের মতো, তারপরে কয় আল্লাহ সাহায্য করে না কেন? শুধু বাইচা গেছি নবীজির কারণে, বাইচা গেছি ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে, বাইচা গেছি শুধু সীমারেখা থাকার কারণে। নাইলে আপনাকে আল্লাহ তো বলছিল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে তোমাদেরকে ধ্বংস করে দিতাম, কিন্তু বন্ধুর সাথে ডিট হয়ে গেছে, এই উম্মতকে আমি সমূলে ধ্বংস করব না, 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 না। কেননা আমার বন্ধু তোমাদের মাঝেই মদিনা মুনাওয়ারায় ঘুমাইতেছে। বন্ধুকে যদি আমি পুরাপুরি উঠায় নিয়ে আসতে পারতাম তাহলে তোমাদেরকে মাটির সাথে মিশায়া দিতাম। এই জন্য আসেন আজকে তওবা করি। তওবা করবেন? পারবেন তওবা করতে? কে কে তওবা করতে পারবেন দেখি। তাইলে সূর্য কিন্তু ডুবতেছে, বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। নামান, আজকের থেকে দুই বেলায় তওবায় অভ্যস্ত হন। বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয়, ও হলো বুদ্ধিমান। বুদ্ধিমান ওই ব্যক্তি না হাতকড়ি পড়ার পরে, বেরি পড়ার পরে, জেল জরিমানা হওয়ার পরে জামিনের জন্য যে দাঁড়ায় থাকে, ও বুদ্ধিমান না। বুদ্ধিমান হলো যে আগাম জামিন নিয়ে নেয়। ঘুমানোর আগে তওবা করেন, এটা আগাম তওবা, যে আল্লাহ ঘুমের থেকে না উঠতে পারি মাফ করে দেন। সকালে তওবা করেন যে আল্লাহ আজকে সূর্য ডুবতে নাও দেখতে পারি। হ্যাঁ হ্যাঁ, আজকেই ভূমিকম্প হয়েছে আপনার পাশে, সেভেন পয়েন্ট ওয়ান।
হইতে পারে, হইতে পারে জমিনকে হুকুম দিয়া দিবে, যেটা আল্লাহ নিজে বলছে, লাউ আমারতুল আরদা লাবতালাআত ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তুই যেখানেই থাকস না কেন, যেই অবস্থায় থাকিস না কেন, তোকে পেটে নিতে দেরি করবে না। হইতে পারে সেভেন পয়েন্ট ওয়ান হয়েছে আজকে, বাংলাদেশে একটু লাগছে ধাক্কা, কিন্তু আমাদের পাশে হয়েছে সেভেন পয়েন্ট ওয়ান। সকালে তওবা করেন এই নিয়াতে যে সূর্য ডুবতে নাও দেখতে পারি, পারবেন? ডেলি তওবা করতে পারবেন? কয়বার? ঘুমানোর আগে আর ঘুমের থিকা উঠা দুইবার। পারবা যুবক? কমসে কম দুইবার তওবা করো, হাইসা উড়াইয়া দিও না, যৌবন আল্লাহ দিছে। তুমি জানো না যৌবনের দাম কত? তুমি মনে করছো কলিকতা হারবালে পাওয়া যায়, জিজ্ঞেস করে দেখো পাওয়া যায় কিনা। তৃতীয়, আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার চুমা দেন, একবার। আজকে আমাদের ঘর থেকে চিৎকার আসতেছে, চিৎকার, কোরআনের চিৎকার আসতেছে, কোরআন চিৎকার দিতেছে। আল্লাহ কালামুল্লাহ দিলেন, আপনার কালাম দিলেন, আপনি ওদের সাথে কথা বলতে চাইলেন, কিন্তু ওরা না কোরআন পড়তে শিখলো, না কোরআনকে চুমা দিতে শিখলো। আজকের থেকে কোরআনকে ডেলি একবার চুমা দেন, একবার নিয়ে একটা মোহাব্বতের চুমা দেন। পারবেন? হ্যাঁ পারবেন? আর সর্বশেষ আজকের থেকে মসজিদ ভরা দেন। যতদিন পর্যন্ত মুসলমান মসজিদ না পড়বে অতদিন পর্যন্ত জুতার বাড়ি খাইতেই থাকবে আর ইজ্জত হারাইতেই থাকবে। মসজিদ এখন খালি, শুক্রবার ছাড়া আর পাঁচ বেলা কোনো মুসল্লি হয় না। শুক্রবারও কিছু মুসল্লি হয়, কিছু অল্প কিছু মুসল্লি। হান্ড্রেড পার্সেন্ট নামাজ শুক্রবারে পড়ে না, তিরিশ পার্সেন্টও পড়ে না মুসলমান। সামনে রমজান আসতেছে, এটা রজবের মাস চলতেছে। দোয়া শিখাইয়া দিছিল যে সালাম দিবা, তারপরেই একজন আরেকজনকে স্মরণ করায়া দিবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ এই দুই মাসে এতটুক বরকত দেন যেন বাকি দশ মাস ওই বরকত বাঙ্গায়া বাঙ্গায়া খাইতে পারি, কারো কাছে হাত পাততে না হয়, জেব যেন খালি না থাকে। এই দুই মাসে এরকম বরকত দেন। কিন্তু কেউ দোয়া পড়েও না, শিখেও না।
রমজান সামনে আসতেছে, এই জন্য বলি, আমি শেষ কথা বলি যে মুসলমান যদি এক মাস শুধু ইবাদত করতো হান্ড্রেড পার্সেন্ট, এক মাস, সারা বৎসর যদি নাও করতো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো এগারো মাস কেন করিস না, তো জবাব দিতে পারতো এক মাসই তো সত্তর মাস, আপনি বারো মাস বাদ দিয়া দেন, তারপরও তো আটান্ন মাসের পাওনা আমি পাবো, আমার আমল নামায় লেখা আছে। আপনি আমার উপরে আঙ্গুল উঠান কি করে, আল্লাহকে বলতে পারতো। কিন্তু রমজানও তো হান্ড্রেড পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, ফিফটি পার্সেন্ট পড়ে না, এই যুবকরাও পড়ে না রমজানের নামাজ। পড়বেন আজকের থেকে পাক্কা? আল্লাহ আমাদেরকে আমল।